নবাব স্যার সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় যার অবদান অস্বীকার করার সুযোগ নেই। তবুও অজানা কারণে দীর্ঘদিন এই নবাবের জন্ম কিংবা মৃত্যুবার্ষিকীতে বিশ্ববিদ্যালয়ে কোনো কর্মসূচি চোখে পড়ত না। কখনো বিশ্ববিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর কর্মচারীরা নিজ উদ্যোগে মহান এই মানুষটিকে স্মরণ করেছে।
সলিমুল্লাহ হল থেকে বহু ছাত্র পাশ করে বাইরেছে, এই পর্যন্ত মন্ত্রী, প্রেসিডেন্ট, মন্ত্রী, এমপি সব জায়গায় হয়েছে, কিন্তু কেউ সলিমুল্লাহর মৃত্যুবার্ষিক আজ পর্যন্ত পালন করে না। কিন্তু আমরা সলিমুল্লাহর মৃত্যুবার্ষিকটা আমরা সাধারণ কর্মচারী, ফোর ক্লাস কর্মচারী, নিজেরা 200 টাকা সাদা উঠিয়া এই মৃত্যুবার্ষিক আমরা প্রতি বছর পালন করতাম।
তবে এবার পাল্টেছে দীর্ঘদিনের সেই রীতি। অবশেষে নবাবকে স্মরণ করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। বুধবার দুপুরে সলিমুল্লাহ মুসলিম হল প্রশাসনের আয়োজনে পুরান ঢাকার বেগমবাজারে অবস্থিত নবাবদের সমাধিক্ষেত্রে কবর জিয়ারত ও পুষ্পস্তবক অর্পণ করেছেন শিক্ষক শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলছেন, এর আগে কখনোই আনুষ্ঠানিকভাবে নবাব সলিমুল্লাহকে স্মরণ করা হয়নি। শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন উপাচার্য এবং প্রাধ্যক্ষ নিয়োগ হওয়ার পর বিষয়টি জানালে হল প্রাধ্যক্ষ অধ্যাপক ডক্টর Abdullah-Al-Mamun এমন উদ্যোগ নেন।
সলিমুল্লাহ, খাজা সলিমুল্লাহর কবর জিয়ারত করতে আসলাম। এটা আমার কাছে মনে হয় আমাদের ইউনিভার্সিটি লাইফে অন্যতম বড় একটা মাইল ফলক, যে আমরা এত বছর 5-6 বছর আমরা সলিমুল্লাহ মুসলিম হলে ছিলাম এবং আপনারা জানেন এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাকালীন একটা হল। তো ওনার নাম অনুযায়ী ওনার নামের একটা ইয়া রাখার জন্যই হলটা করা হয়েছিল, একটা স্মৃতিচিহ্ন হিসাবে। কিন্তু এই গত 5-6 বছর যাবত আমরা হলে আসি, ইউনিভার্সিটিতে আসি, তো ওনার মৃত্যু দিবসে বা ওনার জন্মবার্ষিকীতে আমরা দেখেছি অনেক মাইনর লোক যাদের বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছেন প্রতিষ্ঠার সময় বা বিভিন্ন কন্ট্রোভার্সিয়াল লোক, তাদের অনেক কিছু করা হয়েছে, কিন্তু নবাব সলিমুল্লাহকে ওইভাবে স্মরণ করাই হয় নাই।
বিগত যেই রেজিম ছিল তারা বিভিন্নভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সলিমুল্লাহর নামটা তুলে দেওয়ার চেষ্টা করেছেন, বিতর্কিত করার চেষ্টা করেছেন। অথচ যদি আমরা দেখি সলিমুল্লাহ শুধু এই ঢাকা বিশ্ববিদ্যালয় না, বরং পুরো পূর্ব বাংলার জন্য তিনি কাজ করেছেন। যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্র করে বাংলাদেশ গড়ে উঠেছে, সুতরাং আমরা বলতে পারি যে বাংলাদেশ গড়ার যে একটা অনুঘটক মূল কারিগর সেই সলিমুল্লাহ সাহেব। অথচ তাকে হচ্ছে ইতিহাস থেকে মুছে দেওয়ার যে নানা প্রচেষ্টা ষড়যন্ত্র হয়েছে প্রায় সময়, বছরের পর বছর ধরে।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার সাথে যে মানুষটির পরিচয় জড়িত তাকে কেন সবার থেকে লুকিয়ে রাখা হয়েছে, এমন প্রশ্ন করছিলেন কবর জিয়ারতে আসা শিক্ষার্থীরা।
পূর্ব বাংলার মুসলমানদের পেছনে নবাব পরিবারের কি অবদান, এরকম একটা তালিকা করা হয়েছিল। সেখানে নবাবদের অবদানে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় যে নবাব পরিবারের একটা অবদান আছে সেই নামটা ওখানে ছিল না। সো সংবাদ প্রতিনিধি হিসেবে একজন জিজ্ঞেস করেছিল যে এটা না থাকার কারণ কি। ওইখানে যারা কর্মচারী ছিল তারা বলছিল যে আপনাদের ঢাবি প্রশাসন তো এটা আমাদেরকে স্মরণ রাখে না, ঢাবি প্রশাসনই এটা স্বীকার করে না। সো এটা আমাদেরকে খুবই ব্যথিত করছে।
আমরা যখন বিশ্ববিদ্যালয়ে এসেছি, আসার পর যখন আমাদের অ্যাটাচমেন্ট সলিমুল্লাহ মুসলিম হলের সাথে পড়েছিল, তখন আসলে আমরা গৌরবের শেষ ছিল না বা সৌভাগ্যের শেষ ছিল না। কিন্তু রহস্যজনক কারণে আমরা 3 থেকে 4 বছর হলো কিন্তু সলিমুল্লাহকে নিয়ে কোনো শ্রদ্ধা বা ইউনিভার্সিটি প্রশাসন যে জিনিসটি করার কথা সেটি করা হয়নি।
শিক্ষার্থীদের আবেদনের প্রেক্ষিতে সলিমুল্লাহ হলের নবনিযুক্ত প্রাধ্যক্ষ এমন উদ্যোগ নেন বলে প্রতিদিনের বাংলাদেশকে জানান।
নবাব সলিমুল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে কয়জন প্রতিষ্ঠা এবং শুধু প্রতিষ্ঠার উদ্যোগ নয়, যে কয়জন তাদের অর্থ সম্পদ দিয়ে বিশ্ববিদ্যালয়কে গড়ে তোলার জন্য সহায়তা করেছিলেন, উনি তাদের মধ্যে অন্যতম। একটি পরিবর্তিত পরিস্থিতিতে যখন দায়িত্ব গ্রহণ করেছি আমি হলে, তখন জানতে পারলাম যে নবাব সলিমুল্লাহর হলের কর্তৃপক্ষের পক্ষ থেকে নবাব সলিমুল্লাহর কবর জিয়ারত বা জন্ম মৃত্যুবার্ষিকী পালনের কোনো উদ্যোগ নেওয়া হয়নি। আমি 4 তারিখে জয়েন করেছি হলের প্রভোস্ট হিসেবে এবং ওই দিনই আমাদের মাননীয় ভাইস চ্যান্সেলর ভিজিট করতে এসেছিলেন হলে। তখনই সিদ্ধান্ত নেই যে এই উদ্যোগটি গ্রহণ করা। আরও একটি বিষয় যোগ করতে চাই, শুধুমাত্র হল পর্যায়ে না, বিশ্ববিদ্যালয় পর্যায় থেকেও কখনো ওনাকে স্মরণ করে বা ওনার কবর জিয়ারতের কোনো ব্যবস্থা করা হয়নি। পরবর্তীতে আমি দু একদিন পরে শিক্ষার্থীদের সাথে মতবিনিময় সভায় বসি এবং তাদেরও একটি দাবি ছিল যে ওনাকে যথাযথভাবে স্মরণ করা, সম্মান দেয়া, যে সম্মান ওনার প্রাপ্য, যেটা থেকে উনি বঞ্চিত হয়েছেন। সেজন্য আমরা হল কর্তৃপক্ষের পক্ষ থেকে উদ্যোগ নিয়েছি, আমি, আমার সহকর্মীবৃন্দ, আমার শিক্ষার্থীবৃন্দ, এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক শিক্ষার্থী কিন্তু এখানে আজকে এসেছেন।
ঢাকার চতুর্থ নবাব স্যার খাজা সলিমুল্লাহ বাহাদুর নবাব সলিমুল্লাহ নামেই বেশি পরিচিত। তিনি নিখিল ভারত মুসলিম লীগের অন্যতম প্রতিষ্ঠাতা। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য তিনি বিশেষ ভূমিকা পালন করেন। যদিও জীবদ্দশায় এই বিশ্ববিদ্যালয় তিনি দেখে যেতে পারেননি। আবু বকর রায়হান, প্রতিদিনের বাংলাদেশ।